আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আপনি কি অরিজিনাল মিশরি ফাওমি মুরগি পালার জন্য খুঁজতেছেন? তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন সাজিদ এগ্রো হাঁস মুরগি অ্যান্ড চিক্সে। আমাদের নাম্বার 01959840243। এছাড়া আমাদের কাছে একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চা ক্রয় করতে পারেন। আমরা ছোট বড় মাঝারি সাইজের হাঁস মুরগি বিক্রয় করে থাকি। সাজিদ এগ্রো হাঁস মুরগি অ্যান্ড চিক্স একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, তাই আমাদের সাথে যোগাযোগ করে হাঁস মুরগি ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা বরণ পাড়া, সুন্নাতি পাড়া, ফুলতলা, খুলনা। সম্মানিত ভাই ও বোনেরা, ভিডিওয় দেখতে পারতেছেন অরিজিনাল মিশরি ফাওমি মুরগি, 45 দিন বয়সের মিশরি ফাওমি মুরগি। এটা ডিমের রাজাও বলা যায়। এই সেই মিশরি ফাওমি। বর্তমান সময়ে ব্যাপক হারে মিশরি ফাওমি মুরগিগুলো আমরা সেল করতেছি, তাই আমাদের কাছে অল্প কিছু মাল আছে 45 দিন বয়সের। তাই যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন। এছাড়াও আমাদের কাছে 20 দিন বয়সের মুরগিগুলো পাবেন।